জান্নাত ছেড়ে জাহান নামে গিয়ে কেমন আছে তো নর্মালি খারাপই থাকার কথা বাট জাহান নামের আবার কোয়ালিটি আছে কিছু জাহান্নাম নাম আছে এই মুহূর্তে মানে দুনিয়াতে থাকা জান্নাত জাহান নাম হিসাব করলে আসলে যেটা জাহান্নাম নাম ওইটাই জান্নাত আর যেটা জান্নাত ওইটাই ওয়ান কাইন্ড অফ জাহান নাম তবে যারাই রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে বাংলাদেশকে কেউ ইউরোপ দেখেন কেউ সিঙ্গাপুর দেখেন কেউ খুব উন্নতি দেখেন মানে যে যখন ক্ষমতায় থাকে এই কথাগুলাই বলে তবে বাংলাদেশের মানুষ ব্যহেসতে আছে এরকম এক ডায়লগ দিয়া মাত্রা গরম করে ফেলছিলেন তৎকালীন সময়ে আওয়ামী লীগের যারা খুবই আলোচিত সমালোচিত অথবা যাদের কথায় ট্রল হতো একজন তিনি হচ্ছেন যে সাবেক এবং সিলেট এক আসনের এমপি ডক্টর এ কে আব্দুল মোমেন চিনতেই পারছেন তো তিনি আপনার বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়েছিলেন সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য আসছে যেটা পাঁচই আগস্ট দুই আওয়ামী লীগ সরকার পতনের আগেই অনেক নেতা সুযোগ বুঝে দেশ ছেড়ে দিছিলেন পরে অনেকেই গেছেন এর মধ্যে চাঞ্চল্যকর তথ্য হচ্ছে এই ডক্টর এ কে আব্দুল মোমেন আপনার চব্বিশের আগস্ট থেকে দুই হাজার পঁচিশের মে বা জুন মাস পর্যন্ত তিনি বাংলাদেশে ছিলেন কিভাবে ছিলেন কিভাবে সম্ভব হলো কেন তাকে পাওয়া গেল না চাঞ্চল্যকর এক তথ্য দিয়েছেন আজকে ডক্টর এ কে আব্দুল মোমেন যে পাঁচই আগস্টের পর তিনি কিভাবে বাংলাদেশে সারভাইভ করেছেন এই মুহূর্তে তিনি সম্ভবত যুক্তরাষ্ট্রে আছেন যুক্তরাষ্ট্রে থাকা এক বাংলাদেশি সাংবাদিকের সাথে ভার্চুয়াল মিডিয়ায় আপনার সাবেক এই মন্ত্রী এই তথ্য দিয়ে বলেছেন আর তারই সাক্ষাৎকারটা আবার প্রকাশ করেছে দৈনিক মানব জমিন তিনি বলছেন যে দেশের ভেতরেই পালিয়েছিলেন আট মাস অর্থাৎ জান্নাতে আট মাস ধরে তিনি পালিয়ে বেরিয়েছেন কারণ তখন এটা জাহান্নামে নামে কনভার্ট হয়ে গেছে নিজেদের ক্ষমতা চলে গেছে ধরা পড়ার ভয়ে একাধিকবার বাসা বদল করেছেন এখন ওনার চেহারাটা এত পরিচিত যে উনি রাস্তায় যে বের হবে এক কাপ চা খাবে বাজার হাট করবে সুযোগ ছিল না আবার ধরুন কোনো বাসা ভাড়া নেবে সেই বাসার মালিক যিনি তিনি যে ধরাই দিবেন না এটারও কিন্তু গ্যারান্টি ছিল না তার মধ্যে তার মানে কি একটা কঠিন সময় অলওয়েজ ইয়ানি ইয়ান আফ সি জানি না দাঁড়িটা চেহারা বদলাইছিলেন কিনা এরপরে বলছেন যে মোবাইল ফোনের সিম বদলাইছেন আট মাসে ছয় বার কেন একটা মোবাইলে যখন কারোর সাথে কানেকটিভিটি হয়ে যাচ্ছে আর আজকের দিনে জানেন যে তথ্যপ্রযুক্তির এই যুগে আপনি কোথায় আছেন আপনার সাথে থাকা মোবাইলটা অন থাকলেই বাংলাদেশের সীমানার যে কোনো জায়গায় যে চিপা ডাঙায় থাকবেন আর পুলিশের কাছে যদি তথ্য থাকে যে এটা আপনিই ব্যবহার করছেন আপনাকে ধরা এক জাস্ট দুই চার দশ ঘন্টার ব্যাপার তো সেই কারণে ছয় ছয়বার তিনি মোবাইলের সিম চেঞ্জ করেছেন এমনকি চেহারায় এসেছে আমূল পরিবর্তন দাড়িও রাখছেন এখন দাড়ি না আড়াই উপায় নাই কেননা আপনার সালমান এফ রহমানের দাড়ি ছিল কাইটা ফেলছে যেন মানুষ সালমান এফ রহমান কল্পনা করলে এরকম চোখ বন্ধ করে সাদা দাড়ি মুস্টুস হঠাৎ করে যখন মুস কাটছে আমার কাছে মনে হয়েছে বয়স তো বেশি না যতটা বয়স্ক মনে হয়েছে তো মোমেন সাহেব করছেন উল্টা দাড়ি রাখছেন যাক একটা সুন্নতি কাজ তিনি করছেন এক বছরের অধিক সময় তিনি অন্তরালে ছিলেন খোঁজ খবর পরিবারের খুব কাছের লোক ছাড়া কেউই জানতো না গণবুত্থানের পূর্ববর্তী সময়ে তিনি আসলে আমেরিকাতে ছিলেন সেখান থেকে মাত্র কয়েকদিন আগে দেশে ফিরেন আর তিনি আসার পর পরই দেশে গণভ্যুত্থান হয় কপালটা খারাপ ছিল ফলে তাকেও অন্যদের মতন আত্মগোপনে থাকতে হয়েছে তো দেশ কিভাবে ছাড়লেন তিনি বলছেন এটা একটা নিয়ে একটা সিনেমা হইতে পারে সুন্দর মুভি হবে আই ওয়াজ দ্য লাস্ট ম্যান টু লিভ দ্য কান্ট্রি আমি সর্বশেষ মানুষটি ছিলাম যে দেশ ছেড়েছি আমি কোনো অন্যায় করিনি কাউকে কোনোদিন জেলে পাঠাইনি কোনো চুরি চামারি করিনি সো আই ওয়াজ কনফিডেন্ট আমি কেন পালাবো কিন্তু যখন কর্নেল সাহেব আমাকে ফোন করে বললেন স্যার উই উইল প্রটেক্ট ইউ তখন সবাই আমাকে বলল স্যার আপনার নম্বর পেয়ে গেছে আপনি এখান থেকে পালান অর্থাৎ আর্মি থেকে কোনো একটা ফোন গিয়েছিল তো আমি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাইনি আমার সব আত্মীয় স্বজন পাবলিকলি নোন অর্থাৎ তাদেরকে সবাই চিনে আমি অন্যান্য লোকের যেমন রেন্ট হাউজের বাড়িতে ছিলাম এটা আমার খুব কাজে দিয়েছে এক বাসার মালিকের সঙ্গে দেখা হয়েছিল সেই মালিককে আমি জিজ্ঞেস করলাম আপনার এগুলো তো সুন্দর আমি আগে উনি এসে বললেন আমরা গার্মেন্টস ব্যবসায়ী হোটেলে আমাদের বায়ারকে রাখি রাখি না বাসায় এজন্য বাসা সুন্দর করে রাখি এখন যেহেতু দেশে কোনো বায়ার আসতেছে না কেউ আসলে সিঙ্গাপুর বা ব্যাংকক পর্যন্ত আসে ঢাকায় ভয় পায় আসে না সেই জন্য সব খালি তার জন্য আপনি ভাড়া পাচ্ছেন আমি পালিয়ে ছিলাম যাতে বাইরের কেউ চিনতে না পারে মবের জ্বালায় অস্থির ছিলাম নাপিতের কাছে গেলাম এক বাসায় গেলাম সার্ডেন টাইমে ওই বাসায় এক নাপিত এলো সেটি আমার বাসা না আরেকজনের বাড়িতে যাতে ওই নাপিত কাউকে না পারে না কোথায় আমার সঙ্গে দেখা করা হয়েছে মানে তিনি নিজের বাসায় চুলদারি না চুলদারি কাটছেন যদি নাপিত গিয়া বইলা দে আচ্ছা আমার বউয়ের প্রেসারে এবং ওনার বুদ্ধিতে বের হয়েছি এই যে বের হয়েছি কিছুই যা কিছু না কারণ আমি তো ফোনে কথা বলতে পারি না শি মেক দিস অ্যারেঞ্জমেন্ট মহিলাদের উপর ভরসা রাখা উচিত যারা হালকা যে বেড়িয়ে এতে কি বুঝে তুমি কি বুঝো মুসলিম বের বউ মাঝে মাঝে এই একটা কয় কত বাইয়েরে যদি ভালো একটা বুদ্ধি দেই তো বেড়িয়ে এতে কথা কি বেড়াইতে হনে আসল পুরুষ সে শুনে না সে মর্ধ পুরুষ মানে অনেকটা এরকমই আর কি তো ওনার বক্তব্য হচ্ছে যে ওনার বই ওনাকে বাংলাদেশ ছাড়ার যে যত পরিকল্পনা বা যত অ্যারেঞ্জমেন্ট আছে এটা উনি করছেন দেশ অনেক ফরিয়া আছে আপনাকে বিদেশ পাঠানোর জন্য ওগুলো সবগুলোই মানি মেকিং শুধু টাকা আমি জীবিত আছি অর্থাৎ এই যে আমরা বলি যে কোটি কোটি টাকার একটা ধান্দা হয়ে গেছে কি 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 না রাষ্ট্রের আসবে যাবে ধৈরা বিষয়টা তারা চিন্তা করছে কোনটা যে এই লোকের বিদেশ পাঠানোর জন্য যদি কোটি কোটি নিতে নিতে পারি পারি এক জীবন এত টাকা কামানো সম্ভব না সো কামাইছে আর এটাকে এমনি কামাইছে বহুত উপরের মানুষ এগুলাতে খাইছে ধাপে ধাপে দ্যাট ওয়াজ আ স্যাটেলমেন্ট প্রশ্ন করেছিল বাই এয়ারে সরাসরি শাহজালাল বিমানবন্দর থেকে আসছেন নাকি অন্য কোন বিমানবন্দর থেকে তিনি বললেন না না বিমানবন্দর তো আপনি যেতেই পারবেন না ধারে কাছেও না এটা পালাই আসছি বিভিন্ন ভাবে পালিয়ে আসছি বলা যাবে কোনো এক সময় এখনো বলতে চাচ্ছি না কারণ সরকারি লোকেরাই আমাকে সাহায্য করছে এই যে পোলাপাঞ্জে বারবার বলে এই যে সরকারে আসলে টিম বইসা আছে তবে এটা বাস্তবতা হচ্ছে যে সরকারি লোকের সহযোগিতা ছাড়া সরকারি মানে কি প্রত্যেকটা সেক্টরই তো সরকারের কন্ট্রোলে পুলিশ বলেন তারপর হচ্ছে যে এয়ারপোর্ট বলেন তারপর হচ্ছে যে মানে যত কিছুই আছে ইমিগ্রেশন বলেন বা আমরা যখন ভিসার টিকিট কাটি এখানে অনেক কিছুই এটা সরকারেরই শাখা প্রশাখা সো এই লেভেলের কোনো মানুষ বাংলাদেশ থেকে বের হচ্ছে সরকারি লোকের সহযোগিতা ছাড়া এটা পাগলও বিশ্বাস করবে না তিনি বলেন আমরা সাদা সিদা মানুষ দেশটাকে বাঁচাইতে হবে দেশটা জঙ্গি বানাতে চাই না তবে আওয়ামী মধ্যে যারাই আছেন ডক্টর মোমেন সাহেব তিনি কথা একটু বেশি বলতেন ভারতের প্রতি ওনার খুবই আনুগত্য ছিল বউ জামাই সম্পর্কেও নিয়ে গেছেন এমনকি ভারতের কাছে তিনি অনেক কৃতজ্ঞ এরকম আমরা দেখছি যার কারণে তিনি ট্রলের শিকার হইতেন ওনাকে নিয়ে অনেক সমালোচনা আছে কিন্তু সন্ত্রাসী কার্যকলাপ বা দুর্নীতি আমার মনে হয় না যে ওনার বিরুদ্ধে খুব বড় অভিযোগ আমি ওনার নিয়ে অনেক ট্রোলিং নিউজ করছি কিন্তু ওই সময় পাইনি অর্থাৎ এখানে অনেক কিছুই ঘটছে আমরা ভাবছি পাঁচই আগস্টের আগে পরে সবাই দেশ পালাইছে বাট লাইকে যে মোমেন সাহেব আট মাস পরে পালাইছেন কিভাবে আসছেন এখন এটা বলবে না কারণ যারা পাঠাইছে অবশ্যই তারা বিপদে পড়বে তো তারা তো তার উপকার করছে এখন তিনি তাদেরকে বিপদে ফেলবেন না কখনো পরিবেশ পরিস্থিতি বদলে তখন টেলিভিশন টকশোতে কিভাবে দেশ ছেড়ে পালিয়েছিল এগুলো নিয়ে উনি যে ওই যে বললেন একটা মুভি হবে এরকম মুভি হবে টক শো হবে আলোচনা হবে তখন হয়তো অনেক কিছু আরো বের হয়ে আসবে ভালো থাকুন আসসালাম আলাইকুম